নমস্কার, Tech Judge Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওলা বা উবের রাইড আপনারা অনেকেই বুক করেন, সেই বুক প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। যে কোনো জায়গায় সহজে যাওয়ার জন্য আপনারা ওলা বা উবের বুক করেন। আমি আজকে উবেরে কিভাবে বুক করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো উবেরে বুক করার প্রসেসটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনারা ওলা বা উবের যে যে ক্যাবে বুক করতে চান তার অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। আমি উবের লাইটটা ডাউনলোড করেছি, যেহেতু এটা ছোট তার জন্য উবের লাইট অপশন আপনার উবের লাইট অ্যাপটা ডাউনলোড করবেন। নিচে আপনারা ওপেন করার পর পারমিশন দেবেন, গেট স্টার্টেড অপশন রয়েছে, গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল ফোনে নাম্বারগুলো রয়েছে সেগুলো আপনার স্ক্রিনে শো হবে। যে নাম্বারটির সঙ্গে আপনি লগ ইন করতে চান সেই নম্বরটির ওপরে ক্লিক করতে হবে। নম্বরটির ওপরে অবশ্যই ক্লিক করে দেওয়ার পর আপনার নম্বরটি বসে যাবে। পাশে দেখবেন আপনার যে কান্ট্রি, কান্ট্রিটা আপনি সিলেক্ট করবেন। নিচে আপনি পাবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে বসিয়ে দিতে হবে। ওটিপি অটোমেটিক বসে যাবে। এরপর আপনার ফার্স্ট নেম, ফার্স্ট নেম অবশ্যই বসিয়ে দেবেন। এখানে যে নামটি রয়েছে ফার্স্ট নেম ওপরে বসাবেন এবং নিচে রয়েছে লাস্ট নেম, লাস্ট নেম নিচে অবশ্যই আপনাকে বসাতে হবে। নিয়ে নেক্সট অপশন রয়েছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনার অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, যেটা আপনি বক্স রয়েছে টিকমার্ক করে দেবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর ফাইন্ডিং your ride option, আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে, প্রোফাইলটা ক্রিয়েট করা বাকি রয়েছে। আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এরপর কিছুক্ষণ লোডিং নেবে, মেন পেজ চলে আসবে আপনার সামনে। দেখুন মেন পেজ চলে এসেছে, যেখানে উপরে রয়েছে পিক আপ লোকেশন এবং নিচে রয়েছে drop off location. Pick up location হচ্ছে আপনি কোথা থেকে কোথায় কোথা থেকে যাবেন, আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেই ঠিকানাটা পিক আপ লোকেশনে যাবে দেবেন। আপনার বাড়ির ঠিকানা হতে পারে, কোনো রেল স্টেশন হতে পারে, কোনো বাস স্ট্যান্ড হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। সেই জায়গার নামটি আপনি পিক আপ লোকেশন অপশনে দেবেন, যেখান থেকে আপনাকে গাড়িতে উঠতে হবে সেই লোকেশনটা এখানে আপনি টাইপ করে দেবেন। আমরা আমাদের লোকেশনটা এখান থেকে টাইপ করে দেবো, যে ড্রপ অফ লোকেশন রয়েছে, অর্থাৎ কোথায় আপনাকে নিয়ে যাবে বা কোথায় আপনি নামবেন, ড্রপ অফ লোকেশনে সেই ঠিকানাটা আপনাকে দিতে হবে। পুরোপুরি ঠিকানা দেবেন, না হলে আপনাকে অন্য জায়গায় নামিয়ে দিতে পারে। একদম সঠিক ঠিকানাটা দেবেন, পিন নম্বর সমেত, পিন নম্বর সমেত দেবেন অবশ্যই। এবার এখানে দেওয়ার পর আপনি যখন সাবমিট করবেন, দেখবেন আপনার সামনে রুটটা পুরোপুরি দেখা যাবে, কত সময় লাগবে আপনার সেই সময়গুলো দেখা যাবে এবং প্রত্যেকটি অপশন রয়েছে আপনি কোন গাড়িতে যাবেন। উবের গো রয়েছে, অটো রয়েছে, মোটো রয়েছে, অর্থাৎ উবের গো ক্যাবগুলো রয়েছে, অটোতেও যেতে পারেন, মোটোতেও অর্থাৎ আপনি বাইকেও যেতে পারেন, তবে বাইকে একজনই যাবেন।
এরপর এখানে রয়েছে পিক আপ অ্যাট, অর্থাৎ আপনি এটা শিডিউল করে রাখতে পারেন, আজকে যদি না যান। শিডিউল করার জন্য এখানে পিক আপ অ্যাট, এখানে টুডে রয়েছে, আপনি অন্যান্য দিনও সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আজ যাবেন না কিন্তু অন্য দিন যেতে পারেন। অন্য দিনের জন্য আপনি অন্য দিন অন্য দিনের জন্য আপনি সেই ডেটটা এখানে সিলেক্ট করবেন এবং টাইমটাও আপনি নাও অপশানে যেতে পারেন বা টাইম আপনি দিতে পারেন যে ওই টাইমে আপনি ওখানে যাবেন, টাইমটা আপনি সিলেক্ট করতে পারেন। এখানে নাও অপশানে টাইমগুলো রয়েছে বা টুডে অপশানে গিয়ে আপনি ডেটটা চেঞ্জ করতে পারেন, কোন ডেটে যাবেন, আজকে ডেটে না বুকিং করে অন্য ডেটেও করতে পারেন। তো এখান থেকে আপনি টাইমটা সেট করে দেবেন কোন টাইমে আপনি যাবেন। টাইম সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখুন রাইড যে ম্যাপটি ম্যাপটি ওপেন হয়ে যাবে। কত সময় লাগবে আপনার ওখানে যেতে সে ম্যাপে দেখা যাবে। নিচে রয়েছে আপনার কোন গাড়ি আপনি যেতে চাইবেন। উবের গোতে থাকলে আপনি চারজন যেতে পারবেন একসঙ্গে, কত টাকা নেওয়া হবে সেটা লেখা রয়েছে। এরপর যদি আপনি নিজের জন্য বুক করতে চান তাহলে মি অপশানে ক্লিক করবেন। এরপর প্রিমিয়ারে যেতে চাইলে চারজন যাবেন কিন্তু এসিতে যাবেন কমফোর্টেবল, কত টাকা দেওয়া রয়েছে সেটা লেখা আছে। পেমেন্ট মেথড আপনি ক্যাশ পেমেন্টও করতে পারেন, অনলাইন পেমেন্টও করতে পারেন। রিভার্স রাইড অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার যে বুকিংটি সেই বুকিংটি হয়ে যাবে। এরপর আপনার যে আশেপাশে থাকা যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলির মধ্যে যেগুলো উবেরের সঙ্গে আপনার জয়েন হয়ে আছে তারা কাছে তাদের কাছে আপনার ফোন নম্বর অটোমেটিক চলে যাবে। তারাই আপনাকে ফোন করবে যে আপনি কোথায় যাবেন। এরপরে ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে আপনার, দেখুন কোনো রাইড হয়তো বুক করার পর দেখলেন সেই ড্রাইভার যেতে চাইছে না, অনেকটা দূরে আছে, তো আপনি কি করবেন, ঘুরে আরও বুক করবেন। বুক করার পর আবার কাছাকাছি অন্য কোনো ড্রাইভারের কাছে আপনার নম্বরটি চলে যাবে, তিনি আপনাকে ফোন করবেন যেতে চাইবেন কিনা। যদি কোনো কারণে ক্যান্সেল করে দেয় আপনার, তাহলে আপনি ঘুরে বুক করবেন, কারণ অনেকে এটা করতে থাকে, তাদের ভাড়াই হয়তো পোষায় না, তার জন্য বলে। তো আপনি এইভাবে উবের গো বুক করতে পারবেন বা উবের লাইট বুক করতে পারবেন খুব সহজেই। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।